ভিসা পরে টাকা, ভিসা হবে তারপরে আপনারা পেমেন্ট দিবেন, তার আগে একটি টাকা। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদি। এই সৌদির কথা শোনা মাত্রই আপনাদের অলরেডি নাক সিটকানো অভ্যাস হয়ে গেছে। নাক নাকটা সিটকানোর এই অভ্যাসটা একটু চেঞ্জ করুন, কারণ আপনাদের দোষ দিব না তো। সৌদিতে যদি বলেন যে ভাই আপনি আমার দুই টাকা দিয়ে একটা কাজ করে দেন সৌদি, তাহলে দুই টাকায় আপনি প্লেনের টিকিট পাবেন কি, ইকামা পাবেন কি, কাজ পাবেন কি, থাকা খাওয়ার বন্দোবস্ত কে দিবে? তো টোটাল ওভারঅল হিসেব করলে দেখা যাচ্ছে যে আপনারা যে সমস্যার ভিতরে পড়বেন সেটা হচ্ছে খরচ। সৌদিতে যদি আপনি খরচের পরিমাণ বাড়াতে পারেন তাহলে আপনি সুন্দর সুষ্ঠুভাবে সৌদিতে থাকতে পারবেন। বেতন, ইকামা, কাজ এইগুলো নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না। আমাদের কাছে অ্যাভেলেবেল কাজ আছে। বিল্ডিং কনস্ট্রাকশনে যাবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে কিছু সরাসরি কোম্পানিতে আছে কাজ, আমাদের কাছে কাফেলার কাজ রয়েছে, আমাদের কাছে ফ্রি ভিসার যে কাজগুলো আছে সেগুলো আছে, আমাদের মাজরার কাজ আছে। আপনি যেখানে আমাদের কাছে যেভাবে আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে চান আমরা সেভাবে আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। তবে একটা কথা বলি, আমাদের কাছে কখনো লো বাজেটে সৌদির ভিসার জন্য আসবেন না। আমি আবার বলি, আমাদের কাছে সরাসরি সৌদি লো মানে লো বাজেটের ভিসার কাজে আসবেন না, সেক্ষেত্রে আপনাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে না। এই হলো বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে প্রসেসিং। আমরা ভিসার পরে টাকা নিব, ভিসার আগে কোনো টাকা নিব না সৌদিতে। আমাদের কাছে coffee shop, restaurant, indoor cleaner, hospital cleaner এই অ্যাভেলেবেল কাজ আছে। লাদেন গ্রুপে কাজ আছে আমাদের, আমাদের আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, ফাইভ স্টার হোটেলে আমাদের কাজ আছে, ফুড ডেলিভারির কাজ আছে। সৌদিতে আমাদের কাছে অ্যাভেলেবেল ফুড ডেলিভারির কাজ আছে। যারা আপনারা যেতে চান ফুড ডেলিভারি, আদারওয়াইজ অন্য কোনো সেক্টরে যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে এই সৌদি সম্পর্কে তাহলে আমাদের কমেন্টসে জানাবেন, আমরা উত্তর দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।